সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের সমালোচনা করতে গিয়ে bnp র স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed রাজনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন করেছেন বলে অভিযোগ এনেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ। তিনি উল্লেখ করেন, সালাউদ্দিন আহমেদকে তার বিতর্কিত বক্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত, অন্যথায় রাজনৈতিক সংস্কৃতি কলুষিত করার দায় bnp কে বহন করতে হবে। শনিবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সমাবেশে salahuddin ahmed বলেন, কয়েকটি দল সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করেছে। তারা দাবি করছে সংসদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুটোতেই অনুপাতিক প্রতিনিধিত্ব চাই। অনুপাত ছাড়া বাংলাদেশের নির্বাচন সম্ভব নয় বলে তারা জোর দিচ্ছে। যারা এসব বলছে তারা আসলে তুচ্ছ একটি দল। তারা ষোলো বছর আওয়ামী লীগের সঙ্গে ছিল। আওয়ামী লীগের সব নির্বাচনের বৈধতা নিশ্চিত করতে তারা হাত পাখা দিয়ে বাতাস উড়িয়েছে। তারা বলছে বাংলাদেশের নির্বাচন আনুপাতিক পদ্ধতিতে হওয়া উচিত। তবে জীবনে তারা কোনো নির্বাচনে একটিও আসন পায়নি, কোনো মেম্বার কিংবা চেয়ারম্যানও হতে পারেনি। সর্বশেষ একটি সিটি কর্পোরেশন নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ নেতা শহীদ হয়েছেন। সালাউদ্দিন আহমেদের এই বক্তব্যের জবাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা শেখ ফজলুর রহমান করিম মারুফ বলেন, সালাউদ্দিন আহমেদের মতো একজন অভিজ্ঞ নেতা এ ধরনের বিরোধী বক্তব্য দিয়ে রাজনৈতিক অভদ্রতা প্রকাশ করবেন, এমনটা জাতি প্রত্যাশা করেনি। সভ্য রাজনৈতিক পরিবেশে মতবৈচিত্র্য থাকা স্বাভাবিক, কিন্তু তা প্রকাশ পেতে হবে যুক্তিযুক্ত ভাষায়, অবিচারপূর্ণ আচরণে নয়। সালাউদ্দিন আহমেদের বক্তব্য bnp র অবস্থানকে দুর্বল ও বিতর্কিত করে দিয়েছে। তিনি আরও যোগ করেন, যদি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় তবে পুরনো অসভ্য রাজনৈতিক সংস্কৃতি থেকে সরে এসে যুক্তির আলোকে আলোচনা করতে হবে। সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক এক মহাসমাবেশের আয়োজন করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ওই সমাবেশে bnp ছাড়া দেশের প্রায় সব রাজনৈতিক দল মিলেমিশে একত্রিত হয়েছিল। জুলাই আন্দোলনে প্রায় সব স্টেকহোল্ডার মহাসমাবেশের মঞ্চে এসে ইসলামী আন্দোলনের দাবির প্রতি সমর্থন জানায় এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের যৌক্তিকতা প্রতিষ্ঠার চেষ্টা করে। তবে স্মরণীয় এই বৃহৎ সমাবেশে bnp র কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না। সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আয়োজিত এই মহাসমাবেশটি মূলত ছিল bnp শূন্য। bnp র দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র দলগুলোকে নিয়ে স্বতন্ত্র ইসলামী মোর্চা গঠনের প্রচেষ্টা চালাচ্ছে ইসলামী আন্দোলন। সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত এই মহাসমাবেশটি ছিল তার এক মহড়া। অধিকাংশ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির পক্ষে bnp একমত না হওয়ায় তাদের মহাসমাবেশে আমন্ত্রণ জানানো হয়নি। জানা গেছে, আওয়ামী লীগের বিরোধী রাজনীতিতে ইসলামীপন্থীরা bnp র সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেও কিছু মৌলিক বিষয়ে ইসলামী আন্দোলন ও জামায়াতের সঙ্গে bnp র ব্যাপক মতবিরোধ রয়েছে। এজন্য মহাসমাবেশে bnp কে আমন্ত্রণ জানানো হয়নি।